রাজনীতি যখন ঘুরে ফিরে কথার ফুলঝুরি, গালগল্প, চেতনাবাজি, কালো টাকা কিংবা পেশি শক্তিতে সীমাবদ্ধ, ঠিক সে সময় প্রবাদ বাক্য কথা কম কাজ বেশি এর মতো ওয়েলফেয়ার পলিটিক্সের পথে হাঁটছেন সহকারী অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় নিযুক্ত কুড়িগ্রামের কৃতি সন্তান, স্পেশাল প্রসিকিউটর ও গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট নূর এরশাদ সিদ্দিকী। উদ্যোগ, উদ্যম আর কাজের মানসিকতা থাকলে যে এমপি মন্ত্রী হওয়া ছাড়াও জনগণের জন্য কাজ করা যায়, তা ইতিমধ্যে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যা নিরসনে ভূমিকা রেখে প্রমাণ করেছেন তিনি। ২৭ কুড়িগ্রাম-৩ উলিপুর আসনে নিজ দলীয় এমপি পদপ্রার্থী মনোনীত হওয়ার আগে থেকেই মানুষের দ্বারে দ্বারে ঘুরে সমস্যা ও সমাধানের রাজনীতি নিয়ে কথা বলেছেন। যে সমস্যার সমাধান পাননি সেগুলোর জন্য শক্ত করে দাবি তুলতে করেছেন মানববন্ধন, সভা সমাবেশ ও সেমিনার। বাইপাস রোড ও কুড়িগ্রাম চিলমারী মহাসড়ক নির্মাণ সহ উলিপুর পৌরসভার যানজট নিরসনে ৭ দফা পরিকল্পনার কথা জানান তিনি। আর তার এই দাবির প্রেক্ষিতে উপজেলার বজরা, থেতরাই, দলদলিয়া, বেগমগঞ্জ, বুড়োবুড়ি সহ বিভিন্ন ইউনিয়নের নদী ভাঙন রোধে ইতিমধ্যেই জেলা পানি উন্নয়ন বোর্ড ও উপজেলা প্রশাসন গুরুত্ব দিয়েছে। বেগমগঞ্জে মরাখালে বাজারহাট বসেছে, তবকপুর ও পান্ডুল ইউনিয়নে নেওয়া হয়েছে কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ। হাতিয়া ইউনিয়নে নৌবন্দর ও নৌথানা স্থাপন সহ আরও নানা দাবি জোরদার হয়েছে। বুড়াবুড়ি ইউনিয়নে একটি কারিগরি ও কৃষি কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। সাহেবের আলগার মানুষদের জন্য নৌ অ্যাম্বুলেন্স, রেস্কিউ বোর্ড ও মাচাযুক্ত ঘর ও ভাসমান টয়লেটের ব্যবস্থার জন্য দুর্যোগ ও ত্রাণে আবেদন করেছেন তিনি। সাহেবের আলগা ইউনিয়নের আনন্দবাজার হতে দক্ষিণ নামাজের চর ঢাকাগামী সংযোগের রাস্তা ও বুড়াবুড়ি ইউনিয়নের পাকার মাথা হতে বেগমগঞ্জ ইউনিয়নের খুদিরকুটি হাট পর্যন্ত দুটি রাস্তা WFPর অর্থায়নে RDRS কাজটি করছে। ইতিমধ্যে রাস্তা দুটি সার্ভে করা হয়েছে। এর ওই ধারাবাহিকতায় গত ১৯ সেপ্টেম্বর উলিপুরের দুর্গাপুর ও পান্ডুল ইউনিয়নের আনাচে কানাচে ঘুরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো নিয়ে কাজ করার উদ্যোগ নেন তিনি। সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার কবলে পড়া পানিবন্দী জানজায়গির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ পরিদর্শন করে শুক্রবারের সকালে দিনে শুরু করেন অ্যাডভোকেট SM Nur Ershad Siddiqui. এ সময় স্থানীয় মানুষদের দাবির প্রেক্ষিতে যত দ্রুত সম্ভব স্কুল মাঠ থেকে শুরু করে পূর্বে অবস্থিত বাউনি নদী পর্যন্ত পানি গড়াতে ড্রেনেজের ব্যবস্থা করার আশ্বাস দেন। পরে পার্শ্ববর্তী বাউনি নদীর উপর অপরিকল্পিত উন্নয়নের অংশ হিসেবে নির্মিত ভাঙা ব্রিজ পরিদর্শন পরবর্তী সাংবাদিকদের সাথে কথা বলেন অ্যাডভোকেট SM Nur Ershad Siddiqui.
Majbil বাজার হয়ে উলিপুর যাওয়া এবং এদিকে দুর্গাপুর যাওয়ার একমাত্র যোগাযোগের রাস্তা হচ্ছে এটা। তো এটা আসলে এই এলাকার মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সেতু। তো সেতুটা সরকার করেছিল, কিন্তু একটা হয়তোবা তৎকালীন সময়ে ভুল চিন্তা থেকে এটা হয়েছে। এখন আমাদের এটা দরকার হলো সঠিক জায়গায় এটাকে স্থাপন করা। তা আমরা এটা দেখলাম, দেখার পরে সেতু বিভাগ এবং সংশ্লিষ্ট যারা এই দপ্তর এবং মন্ত্রণালয় এগুলো নিয়ে কাজ করে, আমরা স্থানীয় জনগোষ্ঠীর আবেদনের প্রেক্ষিতে আমরা অবশ্যই এগুলো নিয়ে কাজ করব, কথা বলবো। আশা করি এটা ধাপে ধাপে যতটুকু আগানো, এটা আমরা ইনশাল্লাহ করব।
এরপর জুমার নামাজের পূর্বে দুর্গাপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কামারপাড়া ও পান্ডুল ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের আমভদ্রপাড়া জামে মসজিদ হতে কবিরাজপাড়া ব্রিজ পর্যন্ত সংযোগ সড়ক পরিদর্শন করেন তিনি। পরে বুড়াবুড়ি ইউনিয়নের অটো স্ট্যান্ড হতে জনতার হাট খারিজা কামাল সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তাটি ঘুরে দেখেন। এতে খুব শীঘ্রই পাকাকরণ হবে মর্মে আশাবাদ ব্যক্ত করেন। পাশাপাশি স্থানীয়দের সাথে কথা বলে যত দ্রুত সম্ভব সড়কের দখল করে নেওয়া বেড়াগুলো সরিয়ে ফেলার আহ্বান জানান। পরে কামারপাড়া জামে মসজিদে জুমার নামাজ আদায় করেন এবং নামাজ পরবর্তী মুসল্লিদের সাথে মতবিনিময় করেন। মত বিনিময় শেষে দুর্গাপুরের কামারপাড়া নিবাসী বীর মুক্তিযোদ্ধা গোলাম হোসেনের বাড়িতে বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে আগুন লেগে পুড়ে যাওয়া বাড়ি পরিদর্শন করেন তিনি। এ সময় গভীরভাবে সমবেদনা জানান দুর্ঘটনার শিকার হওয়া পরিবারকে, আশ্বাস দেন সাধ্যমতো পাশে দাঁড়ানোর। আর এভাবেই গোছালো পরিকল্পনা নিয়ে দলমত নির্বিশেষে সাধারণ মানুষের সাথে মতবিনিময় করে নাগরিক অধিকার বঞ্চিত জনগোষ্ঠীর সমস্যা সমাধানের রাজনীতির পথে হাঁটছেন তিনি। রাজনীতির ভেতরেও যে রাজনীতি আছে, ঠিক সে পথেই যেন এগোচ্ছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় উচ্চতর পরিষদ সদস্য ও সহকারী attorney general advocate SM Nure Ershad Siddiqui.
কষ্ট পাইলাম
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের সোসিও পলিটিক্যাল ও জনমুখী কর্মকাণ্ড এক নতুন ধারা তৈরি করছে, যা শুধু কথার ফুলঝুরি নয়, বরং মানুষের প্রকৃত কল্যাণে নিবেদিত রাজনীতি করবে সমৃদ্ধ উলিপুর।
আর যে বড় বেটি কষ্ট পাইলাম যে এইরকম জায়গাগুলোতে যে রাস্তার।
ডেস্ক রিপোর্ট, উত্তাল বাংলা।